এক লাখ আপনার তিরিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এক লাখ পঁচিশে আমরা পৌঁছাই দেবো গাড়ি পিছনে কত স্পেস দেখুন সাথে হাঁটু হাঁটু এই গাড়ির চেসিসটা কিন্তু অনেক অনেক বড় সামনেও বাম্পার আছে পিছনে বাম্পার লাগানো আছে এনে ফিটিং করি মানে পার্টস গুলো এনে ফিটিং করি ডাইরেক্ট ইনপুট করা হয় আর আপনার এই গাড়ির যত ধরনের পার্টস উঠায় ব্যবহার করতে পারবেন নামায় ব্যবহার করতে পারবেন রিক্সা মডেলের একটা গাড়ি এক লাখ ষাট হাজার টাকা এক লাখ ষাট হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঞ্চান্ন আমরা পৌঁছাই দেবো

চেঞ্জ করে দিই আচ্ছা আপনারা চেঞ্জ করে দিন এটা আপনার 3 প্রতি 16 চাকা আচ্ছা চাকাটা অনেক বড় চাকাটা অনেক বড় এটা এই যে ডেলিভারির জন্য প্রস্তুত খুবই আপনারা খুবই যত্ন সহকারে খুবই যত্ন সহকারে এটা কিন্তু অর্ধেক হইছে পাম্পাটা অনেক মোটা চাকাও পেয়ে যাবেন চাকা কভার আছে কভার সহ আপনাদের আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু অটো গাড়ির কালেকশন দেখাবো ব্যাটারি চালিত গাড়ি আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালেকশন ডিসপ্লে করে রাখা আছে আর এগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পাশাপাশি প্রাইস সম্পর্কে বিস্তারিত বলে দিব আমাদের ভিডিওর সাথেই থাকবেন তাহলে আপনারা এগুলো সম্পর্কে ধারণা নিতে পারবেন আর আমাদের সাথে আছে রাতুল ভাই ভাই কেমন আছেন আসি ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন এই তো ভালো আছি তো রাতুল ভাই এখানে তো অনেক কালেকশন আছে আপনাদের কাছে কি এই গাড়িগুলোর প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল জি প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আমরা বাইর থেকে ইম্পোর্ট করি ইম্পোর্ট করে এনে আমরা বিক্রি করি আচ্ছা এগুলো কি আপনারা নিজে অ্যাসেম্বল করেন হ্যাঁ অ্যাসেম্বল করি না আমরা জাস্ট এনে ফিটিং করি মানে পার্টস গুলো এনে ফিটিং করি

মাদানীনগর মাদ্রাসা রাস্তার উল্টা পাশে ডোরিক মাদানী টাওয়ার এটা নিস্তালায় অবস্থিত আচ্ছা আপনাদের অফিস এবং অফিস এবং তো দর্শক আপনারা চলে আসবেন সরাসরি তাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন আর যদি অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে চান বাংলাদেশের যে কোনো স্থানে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন ভাই আপনাদের কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা আমাদের এখান থেকে যদি কোনো প্রোডাক্ট পারচেজ করে বা অথবা কিনে সেই আমরা কুরিয়ারে পাঠাই থাকি যদি আজকে বুকিং দেই তাহলে কালকে পাবে উনি যে স্থানে মানে ঢাকা থেকে যে কোন প্রান্তে বাংলাদেশে এ টু জেড যে কোনো প্রান্তে আমরা হোম সার্ভিস করি ডেলিভারি চার্জটা কিভাবে নেন ডেলিভারি চার্জ বলতে গেলে আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট পারচেস করে সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ রাখছি না আর এক একটা গাড়ি যদি এক লাখ সাইট হয় সেক্ষেত্রে এক লাখ এক লাখ সাইটই আমাদেরকে দেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না তো দর্শক আপনারা কিন্তু এখান থেকে গাড়িগুলো নিলে ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি এক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রেফারেন্স দিবেন তাহলে ভালো হবে তো দেখা যাচ্ছে এর একটা গাড়ি কিন্তু ডেলিভারি করতে প্রায় পাঁচ থেকে

এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে আমরা ইম্পোর্ট করি এটা আপনার নয় জনের সিটের ক্যাপাসিটি আর এটা দেখতে পাচ্ছেন সামনে পিছে বাম্পার লাগানো সামনেও বাম্পার আছে পিছনে বাম্পার লাগানো আছে এক্ষেত্রে দেখা যায় আপনার বাইরে থেকে কোনো ধাক্কা লাগলে গাড়িটা কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না আচ্ছা এটা কত সিটের বললেন যে এটা নয় সিটের ক্যাপাসিটি আচ্ছা এটা হচ্ছে নয় সিটের দর্শক আমাদের সাথেই থাকবেন আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিব

ঠিক আছে মডেল আচ্ছা এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একই মডেল এটা কিন্তু সহজে ইজিলি বসতে পারবে

একটা চাকা এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই এরপরে কোনটা দেখাবেন এরপরে দেখাতে চাচ্ছে আমরা এই যে এই মডেলটা এটা হচ্ছে ডুইডো কোম্পানির গাড়ি এটা ছয় জনের বসতে পারবে আর কি ছয় জন ছয় জন বসতে পারবে জনের সিট আছে হ্যাঁ তারপর এটা সামনে পিছনে বাম্পার লাগানো এটা খুবই আমাদের ভালো চলতেছে আর এটা সিটগুলো খুবই ভালো দর্শক আমি সিটটা একটু দেখিয়ে দেব আপনাদের এই দেখুন এই আর এটা আর একটা গুরুত্বপূর্ণ জিনিস এটা হচ্ছে ছয়টা পয়েন্টের আর কি মোটর কন্ট্রোলার আচ্ছা কন্ট্রোলার হচ্ছে 6 পিনের আর কি একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ঠিক আছে এটা এক হাজার ওয়ার্ড মোটর কন্ট্রোলার যে কোন ঢাল আপনার ইজিলি বাইতে পারবে ঠিক আছে প্যাসেঞ্জার নামাতে হবে না প্যাসেঞ্জার বা কোনো মাল সাবানা নামাতে হবে না অনেক সময় কি করে প্যাসেঞ্জার নামাই দেয় বা মাল সাবানা নামাই উঁচু জায়গা হলে কিন্তু যে কোন ঢাল ইজিলি বাইতে পারবে ঠিক আছে সহজে বাইতে পারবে প্যাসেঞ্জারও নামাতে হবে না আপনার মাল সাবানা নামাতে হবে না এটার সাথে আমরা কি কি প্রোভাইড করতেছি দেখেন এটার সাথে আমরা প্রোভাইড করতেছি হচ্ছে ফ্যান ফ্যান থাকবে ফ্যান উইপার থাকবে এই যে একটা উইপার থাকবে বৃষ্টির জন্য ঠিক আছে প্রত্যেকটার সাথেই থাকে উইপার হ্যাঁ প্রত্যেকটার সাথে থাকে না আসলে বোরাক মডেলে থাকে আর কি ও আচ্ছা আচ্ছা বোরাক মডেলে থাকে এটার সাথে উইপার আছে এটা হচ্ছে মেইনলি বোরাক মডেল ঠিক আছে হ্যাঁ বোরাক মডেলের মধ্যে 6 সিট

দেখি পাবেন তো দর্শক আমরা এরপর আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব এগুলো হচ্ছে সবই বোরাকের কালেকশন জি আর এই পাশে কিন্তু আরো কালেকশন আছে এই পাশে আমাদের আরেকটা খুব অসাধারণ একটা কালেকশন আছে এটা হচ্ছে বড় যে চেসিসটা আছে বা বড় অটো যেটা এটা চেসিস মডিফাই করে আমরা মিশুকের মতো করছি আর কি ঠিক আছে এটা মিশুকরের মতো করে বানানো 5 সিটারের আর কি গাড়ি ঠিক আছে এটা কত সিটার ভাই এটা চেসিস খুবই বড় একটা চেসিস ঠিক আছে সহজে বসতে পারবে

সত্তরে আমরা পৌঁছে দেবো মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটাও ছয় কটের মোটর কন্ট্রোলার মানে সিক্স পিনের ঠিক আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা পিনের মোটর কন্ট্রোলার আবার এক হাজার ওয়ার্ড মোটর কন্ট্রোলার যে কোনো ডাল আপনার সহজে বাইতে পারবো মানে ঠিক আছে যে কোনো ডাল আপনার কোনো প্যাসেঞ্জার নামাতে হবে না বা কোনো ব্যাগ পাতি কোনো কিছু নামাতে হবে যে কোনো ডাল আপনার ইজিলি প্যাসেঞ্জার সহ উঠতে পারবেন ঠিক আছে আর এটা সিট সিটও কিন্তু খুবই ভালো দর্শক আমি একটু দেখিয়ে দেব দেখুন তাদের যে সিটগুলা অনেক কোয়ালিটিফুল সিট

আপনার এলইডি ঠিক আছে এলইডি লাগানো লাইট সিগন্যাল লাইট দুটোই এলইডি দুটো এলইডি আছে তবে এখানে ব্লুটুথ আছে ব্লুটুথ ব্লুটুথ কানেক্টিভিটি প্রত্যেকটাই থাকবে জি প্রত্যেকটাই থাকবে দর্শক এটা ব্লুটুথ আছে আপনার স্পিকার আছে ঠিক আছে আপনার হোম লাইট আছে আচ্ছা এটা কি ফ্যান থাকবে হ্যাঁ এটার মধ্যে ফ্যান থাকবে না এটা ফ্যান থাকবে না এটার মধ্যে জগ ডালি হুইল রেস স্পেয়ার চাকা সবকিছু পাবেন ঠিক আছে আর এটার প্রাইসটা রাখছি হচ্ছে আমরা লাখ 160000 টাকা

দেখতে পাচ্ছেন ছয়টা বিনের মোটর আপনারা এক হাজার ওয়াট মোটর কন্ট্রোল এক হাজার ওয়াট মোটর কন্ট্রোলার হলে যেটা হয় শক্তি বেশি হয় শক্তি বেশি হয় উঁচু জায়গা সহজে উঠতে পারে জি জি ঠিক আছে এটার প্রাইসটা রাখছে হচ্ছে আমরা এক লাখ ষাট হাজার টাকা এক লাখ ষাট ষাট হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঞ্চান্নতে আমরা পৌঁছাই দিব ছয় জনের ক্যাপাসিটি আর এটা হচ্ছে কালারটা হচ্ছে তিনটা একটা হচ্ছে নেভি ব্লু কালার আরেকটা হচ্ছে লাল কালার আরেকটা হচ্ছে পাতা কালার এই তিনটা অ্যাভেলেবল ঠিক আছে যে কোন প্রান্তে নেন এই ডেলিভারি চার্জ টোটালি ফ্রি এরপরে আমাদের যে মডেলটা এটা হচ্ছে মিনি বোরা মিনি বোরা মিনি বোরা সানডি হ্যাঁ সানডি মিনি বোরা আচ্ছা এটা কি সানডির অরিজিনালটা এটা সানডি অরিজিনালটা আচ্ছা ঠিক আছে আমাদের এখানে সানডি অরিজিনালটাই পাওয়া যায় আর কি হ্যাঁ দর্শক আমি একটু দেখিয়ে দিব যারা সানডি পছন্দ করেন এই দেখতে পাচ্ছেন পারেন সানডি কিন্তু আপনার সব জায়গায় খোদাই করে লেখা আছে আমি একটু দেখিয়ে দিব আপনাদের দেখতে পাচ্ছেন যে বডিতে সানডি আছে বডিতে আছে তারপর যে এখানে সানডি লেখা এখানে সানডি লেখা তারপর এমন কি এই পাদানিত স্যান্ডি লেখা আছে সিটে স্যান্ডি লেখা আছে মেবি চেসিসো স্যান্ডি লেখা আছে তো দেখে নেবেন এটা সামনে পিছে আর কি বাম্পার করা ঠিক আছে এটার মধ্যে এটার মধ্যে যা যা আছে দেখতে পাচ্ছেন আপনারা এটার মধ্যে আপনার লুকিং গ্লাস আছে ঠিক আছে এই ফ্যান আছে হোম লাইট থাকবে আর তারপর আপনার এটা এটাও তো থাকবে হ্যাঁ এটার মধ্যে উইপার আছে আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন অনেক সময় দেখা যায় এসএস এর বাম্পার একটু চিকন থাকে বা পাতলা পাতলা থাকে কিন্তু এটার এসএস এর বাম্পার কিন্তু অনেক মোটা আচ্ছা আর থিকনেস অনেক বেশি হ্যাঁ থিকনেস অনেক বেশি আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখুন এই যে এসএস এর যে বাম্পার গুলো ব্যবহার করা হয়েছে এসএস গুলোর থিকনেস কিন্তু অনেক বেশি আর এটা সকেট জাম্পারটা একটু দেখেন এটা সকেট জাম্পার কিন্তু কিন্তু অনেক ভালো খেলে দেখেন ইজিলি খেলতেছে আচ্ছা সকেট জাম্পার অনেক ফ্রি আর ঠিক আছে আর এটার যে লাইট ব্যবহার করা হয়েছে এটাও এল লাইট

আর ভাই টাকা দেওয়ার বিষয় একটু বলবেন কিভাবে টাকা দেওয়ার বিষয়টা হচ্ছে আপনি যদি ব্যাংকের মাধ্যমে দেন সেই ক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে পুরো পেমেন্ট আমাদেরকে করবেন আমরা গাড়ি পাঠিয়ে দেব আর যদি অর্থাৎ যদি আপনি কন্ডিশনে আসতে চান হ্যাঁ কন্ডিশনে কন্ডিশনার উপর আমরা দেই না আসলে সেক্ষেত্রে যদি আপনি 50% পেমেন্ট করেন তাহলে কন্ডিশনার উপর নিতে পারেন আচ্ছা দেখা যাচ্ছে অনেকে কন্ডিশন চায় কিন্তু আপনারা যেটা করবেন ব্যাংকের মাধ্যমে যদি অর্থ লেনদেন করেন তাহলে কিন্তু কোন আরেকটা হচ্ছে আপনি যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন তাহলে ওরা ক্যাশ পেমেন্ট দিবেন আমাদেরকে গাড়ির সাথে করে নিয়ে যাবেন সাথে করে নিয়ে যাবেন কিভাবে নগদ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নগদ পাঁচ টাকাটা ডিসকাউন্ট পেতে হলে আমাদেরকে করতে হবে স্কিনে দেওয়া নাম্বার থাকবে স্কিনে দেওয়া নাম্বারটাতে ফোন দিলে ঠিক আছে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব আরো আরো যা যা ফেসিলিটিস আছে ফ্রি যা যা আছে আপনার পর্দা বলেন তারপর লুকিং গ্লাস বলেন জগ লালি হুইল এগুলো সবকিছু আমি ফ্রি দিয়ে দেবো

হ্যাঁ দর্শক আমি উপরটা একটু দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন উপরে খুবই কোয়ালিটিফুল একটা কভার দেওয়া আর কি এখানে পর্দা আছে আবার পর্দা আমরা দিয়ে থাকি আচ্ছা পর্দা একটু খুবই ভালো মানের পর্দা এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা পর্দা দর্শক পাবে না বা গামবে না কোনো কিছু হবে হ্যাঁ দেখতে পাচ্ছেন আচ্ছা পর্দাটা দর্শকদের দেখিয়ে দিচ্ছি দেখুন খুবই কোয়ালিটি ফুল একটা পর্দা কিন্তু আপনারা পেয়ে যাবেন আপিসরে পিসরে বাম্পার দেওয়া আছে সেটাও কিন্তু পিসরে বাম্পার দেওয়াটা আছে ভাই চাকাও থাকবে না হ্যাঁ হ্যাঁ চাকাও থাকবে স্পিয়ার একটা চাকা থাকি আচ্ছা ঠিক আছে এই যে বাম্পার দেখতেছেন দেখুন অনেক হেভি বাম্পার আপনারা মোটা বাম্পার হ্যাঁ ঠিক আছে বাম্পারটা অনেক মোটা চাকাও পেয়ে যাবে চাকা কভার আছে কভার সহ দর্শক আমরা একটা গাড়ি বের করে দেখাচ্ছি দেখুন কত বড় চেসিস ভিডিওতে ক্যামেরায় হয়তো ভালোভাবে জি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পিছনে কিন্তু বাম্পার লাগানো আছে বাম্পারটা দেখেন বাম্পারটা দেখেন কত সুন্দর বাম্পার আচ্ছা অনেক হেভি একটা বাম্পার অনেক হেভি বাম্পার ঠিক আছে আর বাম্পারটা কিন্তু আপনার দেখুন ওই সামনে থেকে শুরু হয়ে ওই ঘুরে আবার ওখানে গিয়ে শেষ হয়েছে মানে বাম্পার কিন্তু শুধু এইটুকু না পুরোটাই কভার করা বাম্পার দিয়ে এতে যেটা হয় আপনার কোনো ধরনের বাহিরের কোনো আঘাত কিন্তু আপনার গাড়িতে লাগবে না আবার সামনেও কিন্তু এই যে পাদানিতেও কিন্তু একটা বাম্পারের মতো দেওয়া আছে আর সামনে তো বাম্পার আছে তারপরে আবার পিছনে স্পেসগুলো দেখেন হ্যাঁ পিছনে যে আমরা একটু দেখিয়ে দেব আপনাদের সাথে হাটু মিলবে না সানডি কোম্পানির গাড়ি ঠিক আছে এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে আনি ঠিক আছে আর এটার সাথে পর্দা আছে অরিজিনাল পর্দা আছে আপনার অরিজিনাল জগ ডালি হুইলার সবকিছুই পাবেন এই গাড়িটার সাথে ঠিক আছে এই গাড়িটা কিন্তু খুবই আকর্ষণীয় অফারে দিচ্ছি এই গাড়িটা কিন্তু বিভিন্ন জায়গায় আপনার বিক্রি করে এক দুই লাখ আশি বা দুই লাখ পঁচাশি বা দুই লাখ নব্বই আমরা শুধুমাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি আপনার পাঁচ হাজার টাকা আবার সম্পূর্ণ ডিসকাউন্ট ঠিক আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার দুই লাখ তিরিশে আমরা দিব এই গাড়িটা খুবই আকর্ষণীয় ধামাকা অফারে রাখতেছি শুধুমাত্র আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসলেই এই অফারটা পাবে আপনারা কিন্তু গাড়ির সাথে একটা এক্সপায়ার পার্টসও ফ্রি পেয়ে যাবেন আবার সাথে কিন্তু কভারও থাকবে দেখতে পাচ্ছেন এটা খুবই আকর্ষণীয় রেটে দিচ্ছে আমরা খুবই ভালো একটা গাড়ি এটা বাংলা আর কি রোনেক কোম্পানিওয়ালারা বের করছে আচ্ছা এটা অ্যাঙ্গেলগুলো দেখেন খুবই মোটা অ্যাঙ্গেল ঠিক আছে খুবই শক্ত বক্ত একটা গাড়ি এটার ফাইভ মিলি গ্লাস গ্লাস কিন্তু অনেক শক্ত গ্লাস ঠিক আছে বাংলা হলে কি হয়েছে অনেক ভালো এগুলো কি গ্লাস ঠিক আছে এগুলো হচ্ছে ফাইভ মিলি গ্লাস ফাইভ মিলি গ্লাস ফাইভ মিলি গ্লাস ঠিক আছে আপনার এটার সাথেও কিন্তু ডিজিটাল মিটার আছে আবার এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস আছে আপনাদের দেখায়

আমার একটা হাত দিছে বা গাড়িটা চুরি হওয়ার চিন্তা ভাবনা করতেছে কি ঠিক আছে এটা এটার সাথে কিন্তু খুবই চড়া একটা সিট পাবে এই যে চড়া খুবই চড়া একটা সিট পাবে ঠিক আছে তিনজন বসতে পারবে এটা হচ্ছে আপনার

বাংলা গাড়ির মধ্যে যে এত সুন্দর কোয়ালিটি হয় এটা আমরা কল্পনা করতে পারি না ভাই এগুলো আছে প্রাইসটা কত রাখতেছে এটার প্রাইস খুবই আকর্ষণীয় একটা প্রাইস দিচ্ছি এটার প্রাইস হচ্ছে আমরা এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ চল্লিশে আমরা পোসাই দেব গাড়ি আচ্ছা এটা হচ্ছে আপনার এক লাখ চল্লিশ চল্লিশে আমরা পোসাই দিই সবাই মার্কেট প্রাইস হচ্ছে আপনার এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে কি কি কালার এটার মধ্যেও তিনটা কালার হয় এটা হচ্ছে আপনার পাতা কালার আর এটা হচ্ছে রেড কালার এই যে মেরুন কালার যেটা এটা আর একটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার এই তিনটা কালার অ্যাভেলেবল এটাও একটা মডেল ঠিক আছে এটা হচ্ছে রিক্সা মডেল এটা হুড হলো মাঝখানে আর কি ফাঁকা ঠিক আছে সামনে সামনে গ্লাস ঠিক আছে আপনার এখানে হুড আপনি উঠায়া ব্যবহার করতে পারবেন নামায়া ব্যবহার করতে পারবেন রিক্সা মডেলের একটা গাড়ি আর এটা ধরেন গরিবের একটা গাড়ি ঠিক আছে এটা খুবই আকর্ষণীয় রেট আছে তবে রেটটা আমি পরে বলতেছি এটাও রোনেস কোম্পানিওয়ালারা বের করছে ঠিক আছে এটার ফেসিলিটিস হচ্ছে এটা পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার হ্যাঁ পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার এটার ভিতরে আপনার অটো লোক আছে ঠিক আছে আমার চাবি চাবি দেওয়া থাকবে চাবিতে অটো লোক দেওয়া আছে মানে এটাও আপনার সিকিউরিটি আছে হ্যাঁ হ্যাঁ এটার মধ্যেও সিকিউরিটি আছে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটিটা ঠিক আছে এটার মধ্যে আপনার চাবিতে অটো দেওয়া আছে আপনার এই যে বাতি জ্বলতেছে এটাও ধরেন আপনার কোনো জরুরত ধরছে গাড়িটা রাইখে আপনি কোথাও গেলেন তাহলে গাড়ি যদি চুরি করতে যায় একটু এক কদম আগাইলেই গাড়ি একটা সাউন্ড করবে ঠিক আছে সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আমার কেউ টাচ করছে ঠিক আছে এটার মধ্যেও ডিজিটাল মিটার দেওয়া আছে ডিজিটাল মিটার দেওয়া আছে আপনার এটার মধ্যে আবার হোম লাইট দেওয়া আছে পিছনে ঠিক আছে হ্যাঁ তারপর হচ্ছে আপনার এই এটার মধ্যে এলইডি লাইট দেওয়া আছে ঠিক আছে এটা সকেট জাম্পারটাও কিন্তু খুব ভালো একটা সকেট জাম্পার দর্শক আমরা এই দেখুন সকেট আচ্ছা সকেট জাম্পারটা কিন্তু খুব ভালো একটা সকেট জাম্পার ইউজ করছে ঠিক আছে এটা গ্লাসটা অনেক ভালো হ্যাঁ এটা মিশুকের মতো করতে চাইছে আর কি যে এটা রিজনেবল প্রাইসে আমরা রাখছি এটার প্রাইসটা রাখছি হচ্ছে আপনার এক লাখ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক আছে গ্লাস মডেল যেটা এই যে সামনে যে গ্লাসটা আছে যেটা এটা একটা পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে লাখ কত পৌঁছায় যে এটা হচ্ছে আপনার পাঁচ সামনে তিনজন পিছনে দুইজন মোট পাঁচজন বসতে পারবে আর আরেকটা সিস্টেম আছে এটা যদি গ্লাস ছাড়া আরেকটা মডেল আছে ওই মডেলটা যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ করতে হবে আপনার এক লাখ আপনার তিরিশ হাজার টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট পাবেন এক লাখ পঁচিশে আমরা পৌঁছাই দেবো গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাড়ি পৌঁছাই দিই এটা হচ্ছে আপনার ডুইডু কোম্পানি গাড়ি যেটা আমি দেখাইছি খুবই আকর্ষণীয় একটা মডেল ঠিক আছে এটা কিন্তু আমাদের খুব ভালো চলে এই যে আজকে আস্তে আস্তে বা ভিডিও করতে করতে একটা গাড়ি সেল হয়ে গেছে তো এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য কিন্তু একটাই যে এই গাড়িটা আমরা দেখেন কীভাবে প্যাকিং করি

ভাই ডোয়াডোর এটা কত সিটের এটা হচ্ছে আপনার ছয় সিটের গাড়ি এটা যে কিনছে উনি হচ্ছে সিটের গাড়ি একটা কিনছে ঠিক আছে আর এটা হচ্ছে বোরাক মডেলের গাড়ি ঠিক আছে আপনার ছয় সিটের ক্যাপাসিটি এটা একটা চাকা দেওয়া হচ্ছে আপনার পর্দা দেওয়া হচ্ছে আবার ঠিক আছে এই গাড়িটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা এক লাখ পঁচাত্তর হাজার টাকা এক লাখ পঁচাত্তর হাজার টাকা ঠিক আছে ছয় জনের সিট এক লাখ পঁচাত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ সত্তর আমরা পোসাই দিব মিশুকের বড় ব্যাটারি দিয়ে ঠিক আছে আর যদি বলেন যে না আমি ইজি ব্যাগের ব্যাটারি দিয়ে নিব ইজি ব্যাগের ব্যাটারি দিয়ে নিব সেক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে এক লাখ আশি হাজার টাকা এক লাখ আশি হাজার যে আরো দশ টাকা খরচ করতে হবে দর্শক এখানে একজন কাস্টমার পেয়েছি যিনি এসেছেন গাড়ি দেখতে ভাই আপনার নাম কি আবু হাসান ভাই কোথা থেকে এসেছেন জি ভাই আমাদের গাড়িগুলো যে নিলেন আমাদের শোরুমে যে আসলেন আপনার কেমন লাগছে ভালো লাগছে ভাই আমাদের গাড়ি কোয়ালিটি গুলা কেমন কোয়ালিটি সবই ভালো লাগছে জি আপনি কোথা থেকে আসছেন আমরা পঞ্চগড় ঠাকুরগাঁও থেকে এসেছি আয়সা কি আপনি স্যাটিসফাই বা ধরেন আমাদের গাড়ি কোয়ালিটি দেখে বা কালার দেখে বা মোটর কন্ট্রোলার দেখে সবকিছু সন্তুষ্ট না সবকিছুই সন্তুষ্ট সবকিছুই ঠিক আছে একটা ওই নাই

জিরোন এইট জিরো বিয়াল্লিশ বত্রিশ জিরো ছত্রিশ ঠিক আছে এই নাম্বারে ফোন দিয়ে আসলে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা গাড়িতে আর আমাদের অফিসটা হচ্ছে এখানে আর ভিতরে যেটা দেখছেন ওইটা হচ্ছে আমাদের ওয়ার হাউস আর এটা হচ্ছে আমাদের অফিস এখানে আসলে আমাকে পাবে আর আরেকটা কথা বলে দিই আসলে কথা আছে না এই যে আপনার এই নাম কি ফলে পরিচয় আসলে ফলে পরিচয় কখন পাবেন আপনি যখন একটা গাড়ি কিনবেন যখন আপনার একটা গাড়ি নিয়ে আপনি যখন ইনকাম করতেছেন বা সার্ভিস ভালো পাচ্ছেন তখন এমনিতে আমার প্রতি দোয়া আসবে ঠিক আছে তখন আপনি ফলাফল এমনিতেই পাবেন তো তখন আপনি মিলে যাবে যা আপনার যে বৃক্ষতম নাম কি ফলে পরিচয় তখন ওই কথাটা মিলে যাবে আমার কথাটা তো আপনারা আসেন আমাদের গাড়িগুলো দেখেন যে আসলেই যে নিতে হবে তা না আপনি আসেন অবশ্যই পছন্দ হবে তখনই আপনারা এই এই দামে বা আমাদের দামে পছন্দ করে আপনি এই গাড়িটা নিতে পারেন তাদের অফিস এবং ওয়ার হাউস কিন্তু পাশাপাশি অফিসে আসলে পাশাপাশি আপনারা ওয়ার হাউসে ভিজিট করতে পারবেন সবারই আমন্ত্রণ রইল ঠিক আছে আপনারা আসবেন আমাদের শোরুমগুলো ভিজিট করবেন অবশ্যই আপনাদের একটা গাড়ি পছন্দ হবে আর সবাইকে আসসালামু আলাইকুম ভালো থাকবেন